সুদীপার মুখোমুখি হয়ে জব্দ হলো কুন্তলা হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে দেখা যাবে গায়ত্রী সুদীপাকে বলে তুমি ইচ্ছে করে ইচ্ছে করে আমার ছেলে যে বেঁচে আছে সেটা বলনি তাই তো তুমি কেন বললে না আমি জানি তো যাতে আমি আরো কষ্ট পাই সেই জন্যই তুমি বলনি ইচ্ছে করে বলনি আমি জানি আমি জানি তখনই ইন্দ্রাণী বলে আচ্ছা দিদি অব্রত আমাদের বেঁচে আছে আর সুদীপ ভাই তোকে বাড়িতে ফিরিয়ে আনলো তাহলে কেন এসব কথাগুলো বলছো তখন আদিত্য বলে হ্যাঁ বড়মা সুদীপ ভাই দাদাভাইকে বাঁচিয়েছে ওই দাদাভাইকে হসপিটালে নিয়ে গিয়েছিল আর নিজের রক্ত দিয়ে দাদাভাইকে বাঁচিয়েছিল দাদাভাইয়ের কিন্তু খুব খারাপ অবস্থা ছিল সুদীপা না থাকলে কিন্তু দাদাভাই আমাদের মাঝে আজকে আর ফিরে আসতো না তাই এখানে সুদীপার কোনো দোষ নেই তখনই দেখা যাবে গায়ত্রী আদিত্য কথা শুনে নিজের নিজের ভুলটা বোঝার জায়গায় আরো রাগ করে ওইদিকে সুদীপা সুদীপা খুব কষ্ট পেটে থাকে তখন হাত করে সুদীপাকে বলে তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো তুমি ছেলেকে কি করব আমি তখনই এই কথা শুনে সুদীপা আমার আর বলে মা এরকম করবেন না তখনই দেখা যাবে গায়ত্রী বলে তোমার পায়ে পড়ছি আমি এবার তো তুমি খুশি হয়েছো তোমার পায়ে ধরে বলছি আমাকে তুমি ক্ষমা করে দাও তখন অপ্র বলে মা তুমি কি করছো দাঁড়াও দাঁড়াও তুমি তখন সুদীপা বলে কি করছেন মা আমাকে আপনি ক্ষমা করুন এরকমটা করবেন না তখনই অভ্র বলে মা তুমি চুপ করবে আচ্ছা আমি বাড়িতে ফিরে এসেছি তুমি কি খুশি হওনি তখন তো গায়ত্রী চমকে যায় তারপর অভ্র বলে মা ওকে আমি বলতে বারণ করেছিলাম হ্যাঁ আমি ওকে বলতে বারণ করেছিলাম সেজন্য জন্য আমার কাছে পারমিশন চাইতে আমার কাছে গিয়েছিল আমার কথা রাখতে ও কাউকে কিছু বলতে পারেনি মা এখানে ওর দোষটা কোথায় তুমি ওকে কেন দোষারোপ করছো তখন ইন্দ্রানী বলে দিদি আমি তোমাকে তো বলছি এই মেয়ে আমাদের বাড়ির জন্য শুভ ও খারাপ নয় অপয়া নয় তারপরে দেখা যাবে ইন্দ্রাণী বলে তুমি বললে এবার কি দিতে পারে পারমিশন ইন্দ্রাণী ওইদিকে সুদীপা সিঁদুরটা ধরে তখনই অব্র পরমার সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দেয় তখন পরমার চোখ বেয়ে জল পড়তে থাকে আর অব্র রাগান্বিতভাবে পরমার দিকে তাকিয়ে থাকে ওইদিকে ইন্দ্রাণী ইন্দানি গায়ত্রী সহ সবাই মিলে খুব খুশি হয়ে যায় ওদিকে পরমার বাবা মাও খুব খুশি হয় তারপরে গায়ত্রী চলে যেতে লাগে আদিত্য বলে বড়মা কোথায় যাচ্ছো তুমি গেলে কি চলবে এবার তো আমাদের দাদাভাই চলে এসেছে এবার তোমরা পুজোর আয়োজন করব বড় করে পুজো করব কিরে তোরা আয় তখন সবাই মিলে সেখানে চলে আসে তারপরে অব্র বলে হ্যাঁ মা তুমি গেলে কি করে হবে বলো তো আমরা কি কি করব কত আনন্দ করব কি কি আয়োজন করব তুমি তো বলে দেবে তখন গায়ত্রী বলে তোমরা করো আমার একটু ঠাকুরের কাছে গিয়ে বসতে হবে আমার ওনার সঙ্গে অনেক কথা আছে তোমরা সবকিছু ব্যবস্থা করো আমি যাই এই বলি বড়মা চলে গেলে ওইদিকে পরমা দাঁড়িয়ে আছে চোখ জল পড়ছে তখনই দেখা যাবে পরমার বাবা বলে অব্র বাবা আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম তোমার তোমার কিছু হয়নি আমরা খুব শান্তি পেয়েছি এবার আমাদের যেতে হবে তুমি না আর কোথাও চলে যেও না বাবা তুমি চলে গেলে যে সবাই খুব কষ্ট পাবে তোমার জন্য এই পরিবারটা পরিবারটা পুরো ভেঙে যাবে বাবা তোমাকে ছাড়া কেউ ভালো থাকতে পারবে না তখন এই কথা শুনে পরমার মাও বলে হ্যাঁ বাবা তুমি আরেকটা নতুন জীবন পেয়েছ এবার তুমি তুমি এবার পরমার পরমার মা কাছে বলে সেখান থেকে চলে যায় ওইদিকে পরমাও চলে গেলেই তখনই অভ্র সুদীপাকে বলে কি রে বোন তোর কি হয়েছে তুই কিন্তু একদম মন খারাপ করবি না তোর চোখের জল আমি দেখতে পারবো না তখন সুদীপা বলে জানিনা দাদা ভাই আমার কেন যেন ভালো লাগছে না তখন অব্র বলে শোন তুই আমার বোন তুই থাকবি তো বল দাদাকে ছেড়ে কোথাও যাবি না দাদার কথা শুনবি তো তখনই সুদীপা বলে আমার বাবা মা কেউ নেই একমাত্র বাড়িতে তুমি আমার আমার দাদা আছো আর আছে আছে তোমার কথা শুনবো না তাহলে এ কার কথা শুনবো তখন অব্র বলে তাহলে আমার বোনের মুখে হাসি ফোটানোর জন্য আমি সব কিছু করতে পারি একদম তুই আমার কথা ছাড়া একটু কোথাও যাবি না ঠিক আছে তুমি এখান থেকে যাবে না কিন্তু তখনই সুদীপা বলে ঠিক আছে দাদা ওইদিকে আদিত্যর আদিত্য পরমাকে বলে আমার দাদা ফিরে এসেছে আমার দাদাভাই যেন একটু কোনো কষ্ট না পায় পরমা আমি তোমাকে বলে দিচ্ছি তখনই পরমা এসে বলে কিন্তু আদিত্য এটা কেন হলো আমি এটা চাইনি তুমি কি ভালো আছো তখন আদিত্য বলে দেখো পরমা আমি আমি শুধুমাত্র আমার দাদা ভাইয়ের কথা আমি জানি আর কোনো কথা আমি শুনতে চাই না আমার দাদা ভাই ফিরে এসেছে আমি যাই তুমি যা আগে যা হয়েছে হয়ে গেছে এবার শুধু আমার দাদা ভাইয়ের কথা ভাববে তখন পরমা বলে আমি ভালোবাসবো একজনকে সংসার করব আরেকজনের সঙ্গে এটা কি করে হতে পারে আদিত্য তুমিও কি ভালো থাকবে তুমিও কি ভুলে যেতে পারবে তখন আদিত্য বলে দেখো পরমা আমি বিয়ে করেছি আর যাকে আমি বিয়ে করেছি তার তাকে কিন্তু আমি আনতে চলে গিয়েছিলাম বরমার কথা উপেক্ষা করে কেন গিয়েছিলাম তোমার মনে হয় তখন পরমা বলে সেটা তো তুমি ওর উপর দায়িত্ববোধ আছে বলে তুমিও দায়িত্ব নিয়েছো সেই জন্য তখনই সেখানে সুদীপা চলে আসে তখনই দেখা যাবে আদিত্য বলে না আমি সেটা কিন্তু মনে করিনি আমি আমি আমার স্ত্রী সম্মান সবার আগে স্ত্রীর সম্মান আমি বুঝি আর যার আমি দায়িত্ব নিয়েছি যাকে আমি বিয়ে করেছি তাকে কিন্তু কোন রকম দায়ভার মনে করে আমি বিয়ে করিনি আমি তাকে ভালোবাসি পরমা আর আমার স্ত্রীকে আমি আমার স্ত্রীর সম্মান দিয়েছি তার সম্মান সবার আগে তাই আমি চাইবো তুমিও তুমিও আমার দাদা ভাইকে নিয়ে ভালো থাকো তুমি প্লিজ এসব নিয়ে আর কোন রকম কোনো কথা বলবে না আমি এটা চাই না তখন এই কথাগুলো শুনে সুদীপা তাকিয়ে থাকে ওইদিকে দেখা যাবে পরমাও কাঁদতে থাকে তখনই পরমা আদিত্য দুজনেই সুদীপাকে দেখে তখন পরমা সেখান থেকে চলে গেলেই সুদীপা আদিত্যকে বলে আপনি কেন বললেন এরকম একটা কথা তখন আদিত্য বলে সুদীপা তখন সুদীপা বলে হ্যাঁ ভালোবাসাটা না এমনি এমনি বলা জিনিস নয় ভালোবাসাটা মন থেকে আসে ভালোবাসা নিয়ে কখনো মিথ্যা কথা বলতে হয় না তখন এই কথা বলে কাঁদতে থাকে সুদীপা আর তখনই সুদীপা বলে এটা আপনি একদম ঠিক করেননি যেটা মন থেকে চান না সেটা কেন বললেন এটা বলেই চলে যায় সুদীপা তখনই শুনতে পায়। দেখা যাবে থেকে চলে যায়। গায়ত্রী ঠাকুর ঘরে বসে বসে বলে এই মেয়েটার কাছে কেন আমি বারবার হেরে যাচ্ছি ওর জাত গোল কিচ্ছু নেই ও আমাদের জন্য এত কিছু করছে আমার ছেলেটাকে ফিরিয়ে আনলো তারপরে ওকে আমি কেন মেনে নিতে পারছি না আমি তো আগে থেকে এটাই জেনে এসেছি যা যা নেই সে এই চৌধুরী বাড়ির বউ হতে পারে না আমি না মেনে নিতে পারবো না ঠাকুর আমি ওই মেয়েটাকে কোনো দিনও বউ হিসেবে মেনে নিতে পারবো না ওইদিকে দেখা যাবে পরমা ঘরে গিয়ে কাঁদছে তখন অব্র বলে তোমার অস্বস্তি পাওয়ার কোনো কারণ নেই পরমা তখন পরমা অব্রর কাছে ছুটে যায় আর গিয়ে বলে কেন করলে এটা কেন করলে তুমি কেন সেদিন চলে গিয়েছিলে কাউকে কিছু না বলে কেন চলে গেলে আমাকে সবার কথার সম্মুখীন কেন হতে হলো তো শুধুমাত্র আমাকে ছোট করবে বলেই সেদিন চলে গিয়েছিলে তাই তো আমার জবাব চাই আমাকে জবাব দাও কেন সেদিন চলে গিয়েছিলে যাতে কোনো রকম কোনো দায়িত্ব না নিতে হয় সেজন্য আমাকে সবার কাছে অপরাধী করে কেন গেলে বলো কেন গেলে আমি অপরাধী সেটাই সবার কাছে প্রমাণ করতে চেয়েছিলে তো তখন অবরা বলে না তুমি জানো না আমি কেন চলে গিয়েছিলাম তোমার কোনো দোষ নেই তখন পরমা কাঁদতে থাকে আর বলে না আমার কোনো দোষ নেই আমি কোনো দোষ করিনি দোষ করিনি আমি তখন এই বলে চিৎকার করে কাঁদতে থাকে পরমা তখনই অব্র বলে হ্যাঁ আমি চলে গিয়েছিলাম কিন্তু তোমাকে যেন কারো কথা শুনতে না হয় সেই জন্য চলে গিয়েছিলাম কিন্তু আমি একজনের কথা ফিরে এসেছি যে আমাকে দাদা বলেছে আমার বোনের জন্য আমি চলে এসেছি সেই তাই আমার জীবনে যা খুশি তাই হয়ে যাক কিন্তু আমার বোনের জীবনে কোন রকম কোনো কষ্ট আমি মেনে নেবো না পরমা কোন রকম কোনো কষ্ট আমি সেটা সহ্য করব না তখন এই কথা বলে সেখান থেকে অব্র চলে যায় ওইদিকে পরমা এই কথাগুলো শুনে কাঁদতে থাকে আর খুব কষ্ট পায় আর বলে আদিত্য কেন কেন করলে করলে দেখা যাবে আদিত্য সুদীপার আমি যে কথাগুলো বলেছি প্লিজ আপনি সেই কথার কোনো অন্য মানে খুঁজবেন না আমি কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না ভালোবাসা দিতেও পারবো না কেউ যদি আমাকে ভালোবাসে সে ভালোবাসা আমি গ্রহণ করতে পারবো না হ্যাঁ আমি আপনাকে বিয়ে করেছি আমি সব দায়িত্ব পালন করব। তবে কোনো দিনও আপনাকে আমি ভালোবাসতে পারবো না তখন এই কথাগুলো শুনে সুদীপা তাকিয়ে থাকে তখন আদিত্য বলে শুধুমাত্র আমি আমি চাই আমার আমার ভালো থাকুক তাই আশা আপনি কাছে কোনো কিছু চাইবেন না আর আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক সে ভালোবাসার মূল্য আমি কোনো দিতে পারবো না তাকে আমি কোনোদিনও ভালোবাসতে পারবো না সেটা আমি আপনাকে জানিয়ে দিলাম তখনই সুদীপা আদিত্যর মুখে এই কথাগুলো শুনে তাকিয়ে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে আর মনে মনে বলে এই কথাগুলো তো আমি আগে থেকেই জানি তারপরেও কেন আমার এত কষ্ট হচ্ছে কেন আমার এত খারাপ লাগছে মনটা ভেঙে চলে যাচ্ছে ওইদিকে আদিত্য মনে মনে বলে এই কথাগুলো আমার বলার পরে এত কষ্ট কেন হচ্ছে ঠাকুর কেন হচ্ছে তখন এই কথাগুলো ভেবে আদিত্য খুব কষ্ট পায় তারপরে দেখা যাবে পুজো শুরু হয়ে যায় এদিকে পরমা আর সুদীপা সুন্দর করে রেডি হয়ে চলে আসে তখন ইন্দ্রানী বলে এই তো আমার নতুন বৌরা পুজোর কাজ করবে চলো তখন গায়ত্রী পরমাকে নিয়ে চলে যায় ওদিকে সুদীপা সরে গেলে বলে। কি ব্যাপার সুদীপা তুমি চলে এলে কেন তখন সুদীপা বলে তো আমাকে কাজ করতে করেছে ওদিকে পুজোর দেখা যাবে তখনই সেখানে হাজির হয় কুন্তলা তখন কুন্তলা সুদীপাকে দেখে মনে মনে বলে সেই চোখ নাক সবকিছু ঠিক যেন দীপার মতো তখনই সেখানে এসে কুন্তলা নিজের জারিগান শুরু করে যা শুনে সবাই কুন্তলার দিকে তাকিয়ে থাকে তখন কুন্তলা গায়ত্রীকে বলে মা তোমরা আমাকে দেখে অবাক হচ্ছ তো আসলে তোমাদের গুরুদেব আমাকে পাঠিয়েছে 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 তোমাদের জন্য জন্য আশীর্বাদ নিয়ে যে বউ এসেছে তার তখনই কুন্তলা সুদীপা থেকে তাকিয়ে মনে মনে বলে একদম ঠিক দীপা আমার পুরো গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছে ওই দীপা তাই এই দীপার বংশকে আমি শেষ করে দেবো শেষ করে দেবো আমি সেই জন্য আমি হাজির হয়েছি ওইদিকে দীপা তাকিয়ে থাকে কুন্তলার দিকে তখন গায়ত্রী বলে তোমাকে আমাদের গুরুদেব পাঠিয়েছে কিন্তু গুরুদেব তো চোখ বন্ধ করেছে মা তখনই কুন্তলা বলে হ্যাঁ তার জন্যই তো আমাকে আদেশ দিয়েছে তখন কাছে গিয়ে এই বাড়িতে নতুন বউ যারা এসেছে তাদের ভাগ্য নির্ধারণ করতে এসেছি মা আমি তখনই ইন্দ্রাণী বলে এই বাড়িতে একটি মাত্র বউ আসেনি আরেকটা বউ এসেছে তখন কুন্তলা বলে আমি জানি আমি জানি তখন গায়ত্রী বলে এখানে তো মা চলে এসেছে তোমার পায়ে হাত দিয়ে তো মা প্রণাম করতে পারবে না ওরা তখন কুন্তলা বলে না না আমার পায়ে হাত দিয়ে কেন প্রণাম করতে হবে তখনই সুদীপা বলে আচ্ছা যে গুরুদেব মারা গিয়েছেন সে আমাদের ভাগ্য নির্ধারণ নির্ধারণ করতে কিভাবে পাঠালো তখনই কুন্তলা বলে আমাকে সন্দেহ করছো তুমি তখন গায়ত্রী বলে না না মা ওরকম ভাবে ও কিছু বলতে চায়নি তখন কুন্তলা মনে মনে বলে আমাকে এখানে থেকে এটা বুঝতে হবে এই সুদীপা কি কি জানে কতটা জানে আর কতটা আমাকে চিনে সেটা আমাকে জানতে হবে ওদিকে গায়ত্রী বলে ইন্দ্রাণী তুমি তোমার বউকে বলে দাও এখানে সে ভাগ্য নির্ধারণ করতে এসেছে তাই তার জন্য কোন রকম কোন সেবাই ত্রুটি না হয় ওইদিকে সঞ্চারী খুব খুশি হয়ে যায় তখন ইন্দ্রাণী বলে যাক দিদি তারপরেও তুমি সুদীপাকে বউ করলে তো মেনে নিলে তখনই গায়ত্রী বলে বাবা ছোট তো তো দেখছি বাড়িতে বউ আসার পরে এখন তো দেখছি ভালোই মুখে গুলি ফুটছে দেখ এখানে গুরুদেব স্বয়ং ওনাকে পাঠিয়েছে তাই সেই নিয়ে না আমি কোনো তক্ষ করতে চাই না ওইদিকে কোন তোলা দিকে তাকিয়ে থাকে তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে বলবে না ধন্যবাদ